ঢাকার বাতাস আজ অস্বাস্থ্যকর। একশো একানব্বই স্কোর নিয়ে দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে রাজধানী ঢাকা। তালিকার দ্বিতীয় ও তৃতীয় স্থানে থাকা শহর দুটি ভারতের। বৃহস্পতিবার পহেলা মে সকাল নয়টার পর সুইজারল্যান্ড ভিত্তিক বায়ুমান নির্ধারণ সংস্থা আইকিউএয়ার থেকে এ তথ্য নেওয়া হয়েছে। আইকিউএয়ার এর দেয়া তথ্যে দেখা গেছে, দূষিত শহরের তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা কলকাতার বায়ুর মানের স্কোর একশো চুয়াত্তর, তৃতীয় স্থানে থাকা দিল্লির স্কোর একশো সাতষট্টি, একশো ছেষট্টি স্কোর নিয়ে চতুর্থ স্থানে রয়েছে কুয়েত সিটি, পঞ্চম স্থানে রয়েছে লাহোর, যার স্কোর একশো তেষট্টি। দূষিত বাতাসে শীর্ষ দেশে থাকা অপর শহরগুলোর বাতাসের মানের স্কোর একশো বাষট্টি থেকে একশো উনত্রিশের মধ্যে। আইকিউএয়ার এর মানদণ্ড অনুযায়ী স্কোর মান শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকলে বায়ুর মান ভালো বলে বিবেচিত হয়। একান্ন থেকে একশো হলে মাঝারি বা সহনীয় ধরা হয়। একশো এক থেকে একশো পঞ্চাশ স্কোরকে সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর হিসেবে ধরা হয়। আর স্কোর একশো একান্ন থেকে দুইশো পর্যন্ত থাকলে সে বাতাস অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। স্কোর দুইশো এক থেকে তিনশো হলে খুবই অস্বাস্থ্যকর বলে বিবেচনা করা হয়, আর তিনশো একের বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচনা করা হয়। Shamim Reza, Europe Bangla T V.